ভুটনের চমৎকার একটা কালেকশন কিন্তু চলে আসছে আমার আপুদের পছন্দের, যারা সলিডের মধ্যে চান, একদম সলিড কিন্তু দেখতে সিম্পল হবে। অনেক আপুদের রিকোয়ারমেন্ট থাকে, আপু সলিডের মধ্যে একটা সিম্পল Bag দেখান যেটা এদিক সেদিক নেওয়ার জন্য খুব সুন্দর হবে। লং বেল দেওয়া থাকবে, এরকম ওপেন আপ করলেই কিন্তু দেখেন এটার ভেতরে আপনারা জিপার চেম্বার পেয়ে যাচ্ছেন। জিপার চেম্বারের ভেতরে আমরা এরকম একটা ডাস্ট Bag পেয়ে যাচ্ছি, আর ওই পাশে একটা ওপেন চেম্বার আছে। তো open chamber and zipper chamber, দুটো চেম্বার পেয়ে গেলাম। এরপরে আরেকটা কম্পার্টমেন্ট, তিনটা, তারপরে চার, পাঁচ, সো টোটাল পাঁচটা কম্পার্টমেন্টে দারুণ সুন্দর একটা Bag এবং হালকা ফুলকা আছে। এটার বেল্টটাও কিন্তু খুব সুন্দর করে আছে। সো সলিডের মধ্যে যারা এইরকম Bag আমাদের কাছ থেকে চান তারা কিন্তু ভুটনের এই কালেকশনটা রাখতে পারেন। সো অনেক সুন্দর। আর হচ্ছে এটার অনেকগুলি কালার আপনারা পেয়ে যাবেন। আর আমি ডাস্ট ব্যাগটা একটু দেখিয়ে দিচ্ছি, ডাস্ট ব্যাগটাও কিন্তু খুব সুন্দর করে আছে, এই যে ভুটনের ডাস্ট ব্যাগটা। সো এই ব্যাগে কিন্তু অনেকগুলি কালার, আমার কাছে এটাই ভালো লেগেছে। আপনার কাছে অনেক বেশি বেশি অপশান থাকবে যে কোন কালার ছেড়ে কোন কালারটা নিব। দেখেন black colour, onion pink colour, peach colour, হ্যাঁ মিন্ট কালার, পিঙ্কের মধ্যে একদম সুন্দর একটা পিঙ্ক কালার আসছে, আর হচ্ছে একটু রাস্ট রেড টাইপের কালার, একটা অফ হোয়াইট, এই টাইপের কালারগুলি আপু অনেক সুন্দর। আমার মনে হয় আপনার স্টোরে এসে দেখে শুনেও নিতে পারেন, যেটা কিনা আমাদের উত্তরা চোদ্দো নম্বর সেক্টর গাউসুল আজম এভিনিউতে আমাদের স্টোরটা আছে। আপনার ইচ্ছা করলে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তবে এই কালেকশনটা রাখার মতন একটা, আর আপনাদের খুব ভালো লাগবে। আমরা কিন্তু দেখেন ওদের স্টিকার সহ সহ দিয়েছে, যাতে আপনারা ছবি যেমনই আসুক না কেন কালারটা যাতে আইডেন্টিফাই করতে পারেন, ঠিক আছে? কারণ আপু ক্যামেরার কাজ একটু উনিশ বিশ হতেই পারে, এটা কিন্তু বুঝে নিয়ে আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফিজ।